Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো হেলদি gravy pasta recipe. আর আজকের এই রেসিপিটা কিন্তু খুব সহজেই তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো, আর টেস্টে কিন্তু একদম রেস্টুরেন্টের মতন হবে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তাহলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। সবার প্রথমে আমি এখানে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতন এখানে পাস্তাগুলোকে অ্যাড করে দিতে হবে। তোমরা এখানে পাস্তাটা জলটা গরম হয়ে যাওয়ার পরেও অ্যাড করতে পারো। আমি এখানে জলের সাথেই একসাথে অ্যাড করে দিলাম। আর এর মধ্যে সামান্য একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে সামান্য একটু তেল আর একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে পাস্তাটা। মাঝে মাঝে কিন্তু পাস্তাটা এরকমভাবে হালকা নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে পাস্তাটা নিচে লেগে যাবে না। পাস্তাটা এবার মোটামুটি আমাদের সেদ্ধ হয়ে এসেছে। আমরা একটু চেক করে দেখে নেব খুন্তির সাহায্যে যে আমাদের পাস্তাগুলো প্রপার সেদ্ধ হয়েছে কি না। তো মোটামুটি দেখতে পাচ্ছ আমাদের পাস্তাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নিয়ে ওই একই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। আজকের রান্নায় আমি এখানে সাদা তেল ইউজ করেছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। কিন্তু যেই তেলই ইউজ করো না কেন এই রান্নায় কিন্তু খুব একটা পরিমাণে তেল ইউজ হয় না, তাই অল্প পরিমাণে সামান্য একটু তেল দিলেই হবে। এবারে ওই তেলটা গরম হয়ে আসলে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিয়েছি, আর সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পরে দু তিনটে তেজপাতা অ্যাড করে দিয়েছি। এবারে পেঁয়াজটা ঠিক ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না হালকা কালার ধরতে স্টার্ট করছে ততক্ষণ পর্যন্ত। এই পর্যায়ে দেখো হালকা ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে। এবারে এর মধ্যে আমি সমস্ত মাংসর পিসগুলোকে অ্যাড করে দেবো। এই মাংসগুলোকে দেওয়ার সময় আমার মনে পড়লো, এই মাংসগুলো কিন্তু এতটাও ছোটো ছোটো টুকরো না করলেও চলবে। নর্মালি মাংসের দোকান থেকে যেরকম মাংস নিয়ে আসো তোমরা, সেরকম এর মধ্যে দিলেও কিন্তু হবে। এতে করে কি হবে, মাংসগুলো সেদ্ধ হতে একটু লেট হলেও তুলতে কিন্তু সমস্যা হয় না। কিন্তু এই মাংসগুলো যেমন ছোট ছোট টুকরো সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তুলতে একটু সমস্যা হবে। এরপর মাংসটা তেলের সাথে ঠিক ততক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না মাংসের কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে আসছে। আর তারপর আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। জলটা একটু পরিমাণ মতন বুঝেই অ্যাড করতে হবে, যেহেতু এটা চিকেন স্টক তৈরি হবে। তো এক লিটার জল আমরা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর তার সাথে সামান্য পরিমাণে নুন আর একটু গ্রেট করে রাখা রসুন এর মধ্যে অ্যাড করেছি। এবারে ঢাকনা চাপা দিয়ে এটাকে খুব ভালো করে বয়েল হতে ছেড়ে দেবো। এরপর ঢাকনা খুলে যখন দেখব খুব ভালো করে বয়েল হতে স্টার্ট করে দিয়েছে, তখন দেখবে কড়াইয়ের সাইডে এরকম সাদা ফেনা মতন হয়ে গেছে। সেই ফেনাগুলো কিন্তু এখান থেকে তুলে ফেলে দিতে হবে। আর এই চিকেন স্টকটা ঠিক ততক্ষণ করতে হবে যতক্ষণ না এই এক লিটার জলটা হাফ লিটারে কনভার্ট হচ্ছে ফুটে, ততক্ষণ কিন্তু এটা প্রপার চিকেন স্টক রেডি হবে না। এই পর্যায়ে দেখো আমাদের জলটা কিন্তু ফুটে অলরেডি কমে গেছে। আর আমি এখানে সমস্ত মাংসের পিসগুলোকেও তুলে রেখে দিয়েছি।
এবারে একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি কোনো রকম মাংসের টুকরো রয়েছে কি না। তো দেখলাম না, একদমই নেই। এবারে এর মধ্যে একে একে সমস্ত ভেজিটেবলস যেগুলো তোমাদের পছন্দ তোমরা এগুলো এর মধ্যে অ্যাড করতে পারো। আর সাথে আমি দু থেকে তিনটে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি একটু স্পাইসি হওয়ার জন্য। এবারে সামান্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। ঝালটা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা দিতে পারো, যে যেরকম স্পাইসি পছন্দ করো। এবারে হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে এবার এটাকে সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। অন্যদিকে আমরা যে মাংসটা তুলে রেখে দিয়েছিলাম সেগুলো হাতের সাহায্যে এরকমভাবে ছোট ছোট করে আমরা গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে স্পুনের সাহায্যেও করতে পারো। এবারে সমস্ত মাংসগুলো দেখো এই পর্যায়ে আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। আর এটা করতে করতে কিছুটা আমার পেটেও চলে গেছে। তো যাই হোক, অন্যদিকে আমাদের সমস্ত উপকরণগুলো বয়েল হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি মাংসের টুকরোগুলো অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ভালো করে ফুটতে দেবো। অন্যদিকে আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটো কিন্তু একেবারেই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। তো এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে আমাদের সমস্ত ভেজিটেবলসগুলো যখন প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা একে একে পাস্তাগুলো অ্যাড করে দেবো। এইখানে বলে রাখি, গ্রেভিটা কিন্তু পাস্তার অ্যাকর্ডিং রাখতে হবে। পাস্তা যতটা হবে তার থেকে ডবল কিন্তু তোমাদেরকে গ্রেভিটা রাখতে হবে, তাহলেই কিন্তু গ্রেভি পাস্তাটা অ্যাকচুয়াল খেতে গ্রেভি পাস্তাই লাগবে। এরপর পাস্তাটার সাথে যখন গ্রেভিটা খুব ভালো করে বয়েল হয়ে যাবে তখন আমি এর মধ্যে ডিম দুটোকে অ্যাড করে দেবো, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তোমরা যারা যারা আমার চ্যানেলকে ফলো করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওগুলো নতুন দেখছো তারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে দেবে। এতে করে আমার নতুন ভিডিওগুলো সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমাদের এই গ্রেভি পাস্তাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি এখানে একটু চেক করে দেখেছি নুন আর ঝালের পরিমাণটা একটু কম, তো আমি সেই বুঝে নুন আর ঝাল অ্যাড করে দিয়েছি। এবারে সামান্য একটু ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি। আজকের এই হেলদি gravy pasta recipe টা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।